যারা একটু প্রিমিয়াম লুক চায় তাদের জন্য এটা।
হ্যাঁ, এই যে ডলে দেখেন কত সুন্দর লাগতেছে।
এখানে জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি।
এটা ছেলের, এটা হচ্ছে বাবার।
জি, 4 বছর।
এই একটা কাজ আছে,
এটা অফ হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন কাজ করা, এই কাজটাও খুবই সুন্দর। ফার্স্টে হ্যাঁ, জলপাই কালারের মধ্যে আপনার কাজ করা, অ্যাশ কালারের মধ্যে এটাও দেখতে পারেন।
জলপাই কালারের, অ্যাশ কালারের ভিতরে একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
এটা আপনার ইয়েলোর মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য সুতার কাজ করা এবং মেটালের বাটন, এই সুতার কাজ, পুরোটাই সুতার কাজ।
সুতার কাজ একদম। এগুলো কিন্তু সুতার কাজ,
এই এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, কাপড়ের মান ভালো।
এগুলো কিন্তু রেগুলার পরার জন্য বেস্ট পাঞ্জাবি। এই কাপড়গুলো কিন্তু ভালো।
এটাও দেখেন খুবই সুন্দর
সব থেকে বেশি ভালো লাগতেছে এই পাঞ্জাবিটা, মানে সব তো স্ন্যাপ বাটন নাকি?
প্রত্যেকটা। এটা তো একবার সফট কাপড়, দেখা যায় ডিজাইনটা পছন্দ না, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
এই কাপড়গুলো দেখেন,
এটাও দেখেন, এটাও খুবই সুন্দর। এটা আছে আপনার হ্যাঁ গোল্ডেনের মধ্যে, এখন বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে বোতল গ্রিন কালার। এই পেট্রোল কালারগুলো এত চলে,
জি, প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা জায়গায় আর কাস্টমারের চাহিদা অনেক বেশি, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
বয়স্কদের জন্য একটু ভালো মানের, হ্যাঁ এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, সব বয়সের লোক পরতে পারবে।
সিনিয়র পারসন যারা আছেন একদম একদম মানে ইয়াং থেকে শুরু করে সব বয়সের মানুষই পড়তে পারবে।
ফোম দেওয়া আছে, মেটালের বাটন। এটাও দেখেন পুরোটা সুতার কাজ করা।
সুতার কাজ করা, হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে।
এটাও দেখেন হোয়াইটের মধ্যে। তারপর এই সেটটা দেখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার কন্ট্রাস্ট সেট।
এগুলো হচ্ছে বাচ্চাদের চাইলে সেম কালারের বাবাদেরও নিতে পারবে।
এই একটা, একটা। জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসছে একটি পাঞ্জাবি শোরুমে, আর এই মুহূর্তে আছি আমরা মারহামে, যেটা হচ্ছে আলমদিনা গার্মেন্টসের একটি শাখা। তো এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটে তাদের অবস্থান। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম যে খুব সুন্দর সুন্দর হচ্ছে কোটি সহ পাঞ্জাবি ম্যাচিং করা, সাথে হচ্ছে প্রিমিয়াম মানের পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি কোটি, সব ধরনের কালেকশন নিয়ে আসছেন।
জি জি, আজকে সব ধরনের কালেকশন আসছি, সব নতুন কালেকশন, আজকে কোনো ওল্ড কালেকশন নেই, সব নতুন কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন,
আমাদের আপডেট যেগুলো এই 2-1 সপ্তাহের মধ্যে আসছে সবগুলো ওগুলো নিয়ে আসছি আজকে।
কারণ সামনে কিন্তু একটা বিয়ে শাদী সিজন আসতেছে, অনেকেই চাচ্ছেন যে এরকম সেটগুলো নিতে।
জি,
তো আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা, আমাদের যেটা রিটেল সেটা হলো আপনার Almadina garments, Dhaka new super market, দক্ষিণ বাবু 254 নম্বর দোকান। আর এটা হলো হোলসেলের দোকান, এখানে আছে, এখান থেকে আমরা ভিডিওটা করতেছি।
আচ্ছা, আর এই মুহূর্তে যেখানে আছি
এটা হলো আপনার 127 নম্বর দোকান, মারহাম আর চন্দ্রিমা সুপার মার্কেট।
চন্দ্রিমা সুপার মার্কেট। আচ্ছা, এটা পাশাপাশি মার্কেটই, আপনারা যে কোনো একটাতে আসলেই হয়ে যাবে, ঠিকানা পেয়ে যাবেন।
জি জি, পাশাপাশি মার্কেট।
তো শুরুতে আজকে কোনগুলো দেখবো আমরা?
শুরুতে ফার্স্টে একটু আপনার একটু হালকা কম বাজেটের মধ্যে যেগুলো কোয়ালিটি ফুল, হ্যাঁ ওগুলো দেখাচ্ছি ফার্স্টে।
এমব্রয়ডারির ভিতরে। আচ্ছা, জলপাই কালারের কাজ করা, হ্যাঁ,
হ্যাঁ, জলপাই কালারের মধ্যে আপনার কাজ করা, কাজগুলো দেখতে পারেন একবার নিখুঁত কাজ, আমাদের হাতেরও কাজ করা থাকবে।
ওকে, শাইনিং বডি।
পাঞ্জাবিগুলো গ্লেজি শাইনিং করবে, কারণ পাঞ্জাবিগুলো পরে খুব আরাম পাবে।
আচ্ছা,
এটার 4-5টা কালার আছে, এগুলোকে মাইক্রো কটন বলে।
মাইক্রো কটন, মেরুন কালার আছে, এটাও খুব সুন্দর একদম।
জি, মেরুন কালারের মধ্যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো রাখা যাবে মাত্র 1050, 1050 টাকা।
1050 টাকা।
এটা গ্রিনের মধ্যে, এটা 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে।
সাইজ হয় কয়টা? এই ধরনের কাপড় থেকে তো কালার যায় না সাধারণত।
জি না না, এগুলো কালার যাওয়ার কোনো প্রশ্নই নেই।
আচ্ছা,
এগুলো রাফ ইউজ, ফালে সালে যারা ইউজ করতে চান তারা এগুলো নিতে পারেন।
তারা কিন্তু একদম মাদার হোলসেলার।
জি, এই এটাও দেখতে পারেন।
আমি তো তাদের শোরুমটা দেখাই দিই, এরকম কিন্তু তাদের আরো আউটলেট আছে, তো যারা খুচরা এবং পাইকারি নিতে চান নিতে পারবে।
প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আপনার এখন যে কাপড়গুলো দেখাইতেছে এগুলো আপনার গ্লেজি কাপড়।
গ্লেজি বডি,
এটাও নিতে পারেন। এটা অনেকে আবার অনুষ্ঠানে হলুদে পড়তে চান, এরকম colourful off white colour, cream colour বা আপনার ইয়েলো কালার ওনারা পড়তে পারেন।
আচ্ছা, একটু অফ হয়, হ্যাঁ এরকম ধরনের
অ্যাশ কালার মধ্যে এটাও দেখতে পারেন।
অ্যাশ কালারের ভিতরে একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
যে কাপড়গুলো খুব সফট, খুব পাতলা কাপড়, এগুলো পরেও খুব আরাম পাবে। আর এই কাপড়টা 1050, কাপড়টা হালকা স্টিচ কিন্তু।
দাম পড়বে 1050। হালকা স্টিচ বডি।
জি।
ওকে,
তারপর আছে আপনার গ্রিনের মধ্যে আছে, গ্রিনটাও দেখতে পারেন।
গ্রিনের মধ্যে আছে। আসলে সবগুলো আসলে মেলে দেখানো সম্ভব না, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
তারপরে একটা আছে আপনার
পার্পেলের ভিতরে লেমন আছে, পেস্ট কালার।
পার্পেলের কালার, এটা পেস্ট কালার, পেস্ট কালারটা দেখাই দিই।
আচ্ছা,
প্রত্যেকটা কালার সুন্দর, খুলে দেখাইতে পারলে ভালো হইতো, তারপরেও কাপড় কালেকশন বেশি দেখে আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি।
পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট।
একটা ব্লু কালারের মধ্যে, এগুলো মাত্র 1050 রাখা যাবে, 1050।
ওকে, 1050।
সিম্পলের মধ্যে এই কাপড়টা দেখতে পারেন, ফেন্সি কাপড়, হ্যাঁ প্রিন্ট এবং জমিনও ছোট ছোট করে কাজ করা আছে, কাপড়ের মান ভালো, রেগুলার পরার জন্য বেস্ট পাঞ্জাবি, কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো 1200 করে রাখা যাবে।
এটা কি প্রিন্ট নাকি? এগুলো কিন্তু রেগুলার পরার জন্য বেস্ট পাঞ্জাবি। আচ্ছা, 1200 করে না? এই কাপড়গুলো কিন্তু ভালো, মানে আপনারা এক বছর পরও দেখবেন যে কালার এরকমই আছে, ফেড হবে না, কিছু হবে না।
এটাও দেখেন খুবই সুন্দর, পুরো জমি কালার এরকমই থাকবে, এগুলো কাপড় কালার নষ্ট হয় না।
আচ্ছা,
তারপর এমব্রয়ডারির মধ্যে নতুন কালেকশন, আর কাপড়টা একটু আপনার, হ্যাঁ কাপড়টা এরকম গোছানো কাপড়, এটা ইস্ত্রি করলেও ঠিক হবে না, কাপড়টার ডিজাইনটা এরকম, আর কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, মাত্র 1200 টাকা করে।
এটা কাপড়টা কি এরকম নাকি গুছানো একটা কাপড়? আচ্ছা, এরকম। ওকে, 1200 টাকা,
তারপর প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, All over প্রিন্টের মধ্যে হালকা কাজ করা, হালকা হাতে এবং আপনার গলায় হালকা কাজ করা, প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন, একটাও কিন্তু লোকাল বাটন যাবে না, বাটনের কোয়ালিটিগুলো খুবই ভালো।
all over print. এগুলো হচ্ছে 12 মাস পরার জন্য একদম এই ধরনের পাঞ্জাবিগুলো দেখেন। আচ্ছা, ভালো হবে।
মানে আমাদের নিজস্ব প্রত্যেকটা মাল কিন্তু আমাদের নিজস্ব লোগো লাগানো আছে, আমাদের
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা একটু সিল্কি কাপড়,
কোম্পানি থেকে যে কারখানাতে করা, এগুলো মাত্র 1200 করে রাখা যাবে।
1200 করে।
জি, সুতি আছে, সিনথেটিক আছে, মিলে জেলে আছে, কিন্তু
আচ্ছা, সামনে কিন্তু ধামাকা আছে, আমরা ওইগুলো দেখাবো, দেখেন আস্তে আস্তে।
প্রত্যেকটা কাপড়ে পরে আরাম পাবে। লোকাল কাপড় আমরা ইউজ করি না, কারণ আমাদের নিজস্ব কারখানা তো, যতটুকু চাই আমরা আমাদের কারখানার নামটা যেন, নামে যেন বদনাম না হয়, সেজন্য সবচেয়ে ভালো মানের কাপড়টা দেওয়ার চেষ্টা করি।
অলিভ কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে তাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে মারহাম, তাদের আলমদিনা গার্মেন্টস ওইটাও আছে।
সাদার মধ্যে একবার সিম্পল কাপড়, সিম্পল কাজটা দেখতে পারেন, এবং মেটাল বাটন, কোয়ালিটি ফুল,
হ্যাঁ, সিম্পল কাজ। ওকে, হোয়াইটের ভিতরে,
হোয়াইটের মধ্যে মাত্র 1200 টাকা। এটা আপনার ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের সুন্দর, পরেও আরাম পাবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখেন,
এর পুরো কাপড়ের মধ্যে একটা ছোট ছোট প্রিন্ট আছে, আর কাজগুলো আপনার সিম্পল রাখছে।
ছোট ছোট একটা প্রিন্ট আছে।
এখন আবার ওই যে বেশি কাজ চলে না, বেশি আপনার হেভিজিবি লাগে, সবাই সিম্পল কাজের মধ্যে চায়।
আচ্ছা, ওকে, একদম সিম্পলের ভিতরে, দাম পড়বে 1200 টাকা।
সিম্পল কাজটা দেখতেও সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড লাগে, সেই জন্য মাত্র 1200 টাকা। এই একটা দেখতে পারেন,
আচ্ছা, এই অনেক প্রোডাক্ট,
অনেক আছে, অনেক আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিওতে নিয়ে আসছে অল্প একটু,
আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অল্প স্বল্প নিয়ে আসছে। তারপর আপনাদের যাদের পছন্দ হয়, যারা হোলসেল নেবেন বা আপনার খুচরা নেবেন, আপনার অনেক অনেক নেবেন, তারা আমাদের দোকানে এসে নিলে সবচেয়ে বেটার হয়, দেখে শুনে কাপড় কোয়ালিটি।
তো ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারে?
জি, ঢাকার বাইরে থেকে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
এতক্ষণ যতগুলো পাঞ্জাবি দেখছি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগতেছে এই পাঞ্জাবিটা।
জি, প্রত্যেকটা, এটা তো একবার সফট কাপড় কিন্তু, একবার মোলায়েম কাপড়।
মানে কাপড়টা দেখেন, ডিজাইনটা আর বিশেষ করে কাজটা, গলার সাথে হাতার কাজটা একদম ম্যাচিং করা, চমৎকার একটা কাপড়।
জি, মেটাল বাটন, আবার প্রত্যেকটা মানে কাপড় পুরো কাপড়টার ভিতরে ডিজাইন করা।
মানে এটা গায়ে পরার পর মনে হচ্ছে দুলবে কাপড়টা, এরকম সুন্দর একটা কালার।
জি জি, একটা মাত্র 1200 করে।
এগুলো পড়বে 1200।
এগুলো কিন্তু আমাদের রমজানের রেট থাকে 1500 থেকে 1600 টাকা আমাদেরই দোকানে, অন্য অন্য দোকান তো আরও বেশি থাকে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে,
তারপরে এই একটা আছে সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে, এটাও খুলে দেই, প্রত্যেকটা খুলে না খুললে দেখা যায় ডিজাইনটা পছন্দ না, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
হোয়াইটের ভিতরে, সেম ডিজাইনই, জাস্ট কালারটা ভিন্ন। আর সব তো স্ন্যাপ বাটন নাকি? স্ন্যাপ বাটনের মধ্যে।
তারপরে একটা আছে আপনার, এই মালটাও খুবই সুন্দর, এই মালটা পুরো জমিনে কিন্তু কাজ করা, লেমনের মধ্যে একবারে পাতলা, হালকা পাতলা কাপড়, ব্লুর মধ্যে 100% কটন, এটাও নিতে পারেন মাত্র 1200 টাকা।
আচ্ছা, লেমন কালার কাজ করা দেখেন। আচ্ছা, এই যে ব্লুর ভিতরে। ওকে, 1200 টাকা,
সাদার মধ্যে যারা সাদা কাজ পছন্দ করেন তারা এই মালটা নিতে পারেন।
ফুল সাদার ভিতরে।
হ্যাঁ, এই মালটা আমারও পছন্দ, একবারে পাতলার মধ্যে মালটা পরে অনেক আরাম পাবেন। যারা মোটা কাপড় বা পরতে পারেন না, আনিজি লাগে, এগুলো তারা পরতে পারে।
তাদের জন্য এই কাপড়টা, এই কাপড়টা দেখেন একদম পাতলার মধ্যে।
জি, একবারে পাতলার মধ্যে। এটা অফ হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন কাজ করা, এই কাজটাও খুবই সুন্দর।
তারপর এই একটা কাজ আছে, একটু ঘন কাজ দেখেন।
এই টাইপের কাজ আমাদের দোকানে অনেক চাহিদা, তারপরেও মানে আমরা কাজ ঘুরিয়ে ঘুরিয়ে নতুন নতুন করে কোয়ালিটি নিয়ে আসি, এটাও নিতে পারে।
আচ্ছা, মানে এখন যা দেখাবো সব নতুন নতুন ডিজাইন কিন্তু দেখেন, সব নতুন নতুন ডিজাইন।
সব নতুন, পুরান কোনো কালেকশন আজকে আনিনি।
এই কাপড়গুলো দেখেন,
এটাও দেখেন, এটাও খুবই সুন্দর।
মানে হোয়াইট পাঞ্জাবি মানেই সুন্দর। হ্যাঁ,
তারপর অলিভ কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা, এই যে এটাও দেখতে পারেন।
অলিভের ভিতরে।
একবার কাপড়টা আপনি যদি মনে করেন যে একটু একবারে মোলায়েম কাপড়, মানে কিছু পরছি মনে হবে না, এরকম কিছু চান তাহলে এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
তারপরে আছে আপনার সামনে তো বিয়ে শাদী, অনেকের অনুষ্ঠান, ওই হিসেব করে অনেকগুলো কাতান কাপড় আনছে। আমার শরীর, আমার গায়কটা দেখতে পারেন, এগুলো এখন সবচেয়ে বেশি রানিং ট্রেন্ডিংয়ে আছে।
হ্যাঁ, এটা তো অনেক ভালো লাগতেছে কাতানের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটার ভিতরে 4-5টা কালার আছে। এটা আবার জরি সুতারও কাজ করা আছে, এটা লাইটিংয়ে কিন্তু শাইনিং দিবে।
আচ্ছা, শাইনিং করবে।
এই যে এই কোয়ালিটির পাঞ্জাবি, সফট কাতান।
আচ্ছা, কাতান, সফট কাতান না এগুলো?
হ্যাঁ
সফট কাতানের মধ্যে। এখন কিন্তু একটু ওয়েডিং সিজন, একটু বিয়ে শাদীর প্রোগ্রামে অনেকেই যাবে।
জি, এটা আপনার হালকা টিয়ে কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে। এটা আছে আপনার হ্যাঁ গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে।
এটা আছে আপনার
তো এই ধরনের প্রোডাক্টগুলো যখন আপনারা গায়ে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে।
আকাশি কালার, খুবই সুন্দর। এটার সাথে আপনি চাইলে কোটি ম্যাচিং করে নিতে পারেন, কোটিও আছে, আমরা সর্বশেষে কোটি দেখিয়ে দিব।
আচ্ছা, 1350।
এগুলো পড়বে মাত্র 1350 টাকা।
ওকে
তারপর আমার গাইডটা দেখেন, এটার কালার আছে 4-5টা।
ওকে, হ্যাঁ, এই যে আমি একটা দেখাই, এই যে এটা হচ্ছে আলাদা একটা জরি সুতা, তো এটা আপনার লাইটের নিচে গেলে চিকচিক করবে, ফুল সুতার কাজ।
সামনেতে দেখেন পুরো জমিনে কিন্তু কাজ করে, এটার কাজ আলাদা লাগে না, জরি সুতা এবং সুতার কাজ করা, মেটাল বাটন, কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে সুতার কাজ একদম।
এটার মধ্যে একটা কালার আছে, এটা আছে আপনার অ্যাশ কালার, এটা আছে।
অনেকে কাতান মনে করে যে গরম লাগবে,
জি জি, এটা কাতান না, এটা আপনার সুতির মধ্যে।
সুতির মধ্যে শাইন বডি।
আমার গায়েরটা যে এটা যেটা গায়ে দেওয়া আছে সেম এটা।
আচ্ছা, সেম কালারগুলো সুন্দর।
তারপর আছে হোয়াইটের মধ্যে আছে, অফ হোয়াইটের মধ্যে আছে।
প্রতিটা সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার, এগুলো হবে যেগুলো আপনার ইন্ডিয়ান কাপড়, এগুলো হবে 40 থেকে নিয়ে 46।
40 থেকে 46।
জি, ফার্স্টে যেগুলো দেখাইছে এগুলো 38 থেকে 44।
আচ্ছা,
তারপরে এগুলো দেখতে পারেন, এগুলো এখন বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে।
বোতল গ্রিন কালার, এই পেট্রোল কালারগুলো এত চলে, বোতল গ্রিন কালার
জি, এবং এটা যে ইয়াটা সুতার কাজ করাটা জমিনে, এটা কিন্তু আপনার গ্লেজ দিবে, এটা এখন চলতেছে।
এইগুলো বেশি। লাইটের নিচে গেলে বা রোদ্রের নিচে গেলেই আপনার
জি, এটার প্রত্যেকটার সেট হবে, সেটগুলো পালাক্রমে আমি দেখিয়ে দিব কোটি সহকারে।
মানে পাঞ্জাবি কোটি সহকারে।
এই যে
কেউ যদি চান যে আমি সেম পাঞ্জাবির কোটি নিব ম্যাচিং করে নিতে পারবেন।
সেম কোটি নিব, দেওয়া যাবে ইনশাল্লাহ, এটা আমরা দেখিয়ে দিব।
আচ্ছা,
এই একটা কালার, এটা আপনার ব্লু কালার, দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ব্লু কালার, ডিপ ব্লু, অনেক সুন্দর একটি।
আর এটার আপনার ডাইরেক্ট সুতার প্রিন্ট কিন্তু, এগুলো আপনার যে জরি জরি সুতা, এগুলো তো আপনার উঠে যাওয়ার কোনো চান্স নেই, একবার সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, কোনো প্রিন্ট না। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে ব্ল্যাক, হ্যাঁ এখানে একটা আছে হোয়াইট।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
কালার তো 7-8টা, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি খুলে দেখানো সম্ভব না, আমি এভাবে দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ উনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডিজাইনগুলো।
এই ইয়েটা পার্পল কালারটা দেখাই দিই, এই প্রত্যেকটা কালার দেখানো দরকার, কিন্তু সময়ের জন্য দেখাচ্ছি।
আচ্ছা, পার্পেলের ভিতরে বা জাম কালার যেটাই বলি, অনেক সুন্দর কালার। জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে অনেক সুন্দর।
এই পাঞ্জাবিগুলো সিম্পলই হয়, বাট এগুলোর সাথে কোটি পরলে আরো গর্জিয়াস মনে হবে।
জি, ওগুলোর মধ্যেই ওই কোয়ালিটির মধ্যেই আপনার এটা অন্য প্রিন্টের মধ্যে।
অন্য প্রিন্ট, মানে এটার একটা ক্রিম প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
জি, এটা আরেকটা প্রিন্ট, হ্যাঁ এটার মতো 4-5টা প্রিন্ট আছে। এই যে ব্ল্যাক আছে, তারপরে গ্রিন আছে, মেরুন, হ্যাঁ এটা আপনাকে কফি কালার বলে।
ব্ল্যাক আছে, গ্রিন আছে, মেরুন আছে। আচ্ছা,
তারপর এটা আরেকটা ডিজাইন, এটা ডিজাইনের শেষ নাই, কারণ এটাই সবচেয়ে বেশি ট্রেন্ডিং আছে।
এই প্রোডাক্টগুলো না,
হ্যাঁ, এখন প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা জায়গায় আর কাস্টমারের চাহিদা অনেক বেশি, খুবই সুন্দর লাগে।
মানে এটা গায়ে পরার পর দেখেন গায়ে পরে আছে কত একটা চাকচিক্য একটা ভাব আসতেছে।
এটাও পরলে ভালো লাগবে। এটা দেখাই, এটা 4-5টা আছে। এটার আপনার প্রিন্টটা ফুটে থাকবে, প্রিন্টটা, এটা বৈশিষ্ট্য হলো আপনার প্রিন্টগুলো আপনার লাইটিংয়ে আলোতে এটা গ্লেজ দেয়।
হ্যাঁ, ফুটে থাকবে। বিশেষ করে কোনো একটা প্রোগ্রামে গেলে সবার চোখ আপনার উপর পড়বে।
জি, এই যে এটাও দেখেন সাদা, সাদার মধ্যে প্রিন্টগুলো কিন্তু গ্লেজ দিবে।
পাঞ্জাবির কালেকশনগুলো এমন।
তারপর ব্ল্যাক একটা আছে,
ব্ল্যাকের ভিতরে।
এই যে এটার ভিতরে 4-5টা ডিজাইন আছে, আরও আছে আমাদের দোকানে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেখানোর যত সম্ভব দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, এই
এই একটা কালার পার্পল কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওকে, পার্পেলের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো পড়বে কত করে বললেন?
এগুলো পড়বে আপনার 1650, দামটা বলি নাই, এখনো বলে দিচ্ছি, 1650 টাকা পড়বে।
1650। 1650।
এই যে মুরব্বীদের জন্য যারা নিতে চাচ্ছেন একটু, হ্যাঁ বাবা চাচাদের জন্য একটু ভালো ফেব্রিক্সের মধ্যে কাজ ছাড়া অনেকে কাজ পছন্দ করেন না, তারা এটা নিতে পারেন।
একটু বাবা চাচাদের জন্য এই পাঞ্জাবিগুলো
এটা মাত্র রাখা যাবে 1350 টাকা।
1350।
তারপরে আপনার ওই যে
একটু গর্জিয়াস কোথায় সিকোয়েন্সের।
একটু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, আর একটু ওল্ড পার্সন যারা বয়স্কদের জন্য একটু ভালো মানের, হ্যাঁ সিনিয়র পার্সন, এরা এগুলো নিতে পারেন।
আচ্ছা, সিনিয়র পারসন যারা আছেন একদম।
এগুলো 4-5টা কালার আছে, কালার কাছাকাছি, কালারগুলো আমি দু একটাকে খুলে দেখাই, বাকিগুলো আপনার স্ক্রিনশট দিয়ে আপনার যদি চান ডিটেলস দেখানো যাবে।
আচ্ছা, একদম
এটাও দেখেন, এটাও খুবই সুন্দর।
সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই একটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ সিনিয়র পার্সন, এগুলো সব সিনিয়র পার্সনের জন্য।
ও, এটা আরেকটু গর্জিয়াসের ভিতরে। এগুলোর রেট কত থেকে শুরু?
হ্যাঁ এগুলো আপনার 1650 টাকা।
1650।
এই এটাও দেখেন 1650 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 1650।
তারপরে সুতির মধ্যে, এটা আবার সব বয়সে পড়তে পারবে, সিনিয়র পার্সন আপনার, হ্যাঁ ইয়ং বাচ্চারা, মানে অল্প বয়সে সব বয়সের মানুষও পড়তে পারবে, যেহেতু স্টেপ করা আছে এবং জরি সুতার কাজ করা আছে।
সুতির মধ্যে স্ট্রাইপ করা ডিজাইন, সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা,
আর এই ইয়াটা কিন্তু কট সুতার কাজ করা, এটা আপনার সাধারণ এমব্রয়ডারি না কাজটা।
ও এটার গলার কাজটা তো অনেক গর্জিয়াস করছে, এই যে খুবই গর্জিয়াস করছে দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনার কাছের থেকে না দেখলে বা আপনার আয়সা না দেখলে বুঝবেন না এটা জিনিসটা কি জিনিস।
মানে আমি জাস্ট পাঞ্জাবিটা সিম্পল মনে করছিলাম ফার্স্টে, বাট সিম্পল না কিন্তু, খুব গর্জিয়াসের মধ্যে।
জি না, সিম্পল না। এই যে
মানে এটা মানে ইয়াং থেকে শুরু করে সব বয়সের মানুষই পড়তে পারবে।
সব বয়সের লোক পড়তে পারবে, মাত্র 1650 টাকা।
সুন্দর কাজ।
এটাও দেখেন,
এই ধরনের পাঞ্জাবি যখন আপনারা একটা ব্র্যান্ড শপ থেকে নিতে যাবেন 4000 5000 টাকা পড়বে,
এই জি জি 4000 নিম্নে 3000 টাকা।
3000 টাকা পড়বে।
এগুলো রাখা যাবে আপনার মাত্র 1650 টাকা।
এছাড়া আপনাদের কাছে কি কি আছে
এছাড়া আপনার কোটি আছে, আর আছে আপনার ওই কিছু সেট আছে, ইনশাল্লাহ এখন দেখাবো।
ওইগুলো দেখাবো। তো এই মুহূর্তে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এখন কোটিগুলো দেখাচ্ছি। কোটিগুলো অনেক প্রাইজের আছে, তো একবার রিজনেবল প্রাইজের কিছু ছিল, আজকে আনি নাই, আজকে আনছি একটু গর্জিয়াসের মধ্যে যেগুলো আছে সামনে।
আচ্ছা, এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবে, কন্ট্রাস্ট।
জি, সিঙ্গেলও নিতে পারবেন। আর যদি বলেন কারোর একটু কমে লাগবে, কমে দেখানো যাবে, এই ভিডিওতে যোগাযোগ করেন।
আচ্ছা, আমরা তো ফার্স্টে পাঞ্জাবি দেখালাম, চাইলে ওইগুলোর সাথে ম্যাচিং করে কোটিও নিতে পারবেন।
জি, ম্যাচিং করে কোটিগুলো নিতে পারেন। এটা আপনার ইয়েলোর মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য, এটা ফুল বডি কিন্তু কাজ করা, এটা কিন্তু নর্মাল কোনো কোটি না, সুতার কাজ করা এবং মেটালের বাটন।
আচ্ছা, ফুল বডি কাজ, সুতার কাজ একদম। আচ্ছা,
এটার মধ্যে 4-5টা কালার আছে।
এই যে
এই একটা কালার, অ্যাশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার।
এখন আপনারা যে কোনো পাঞ্জাবির সাথে ম্যাচিং করে আপনারা কন্ট্রাস্ট করে নিয়ে নেবেন।
জি, এটাও দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু সুতার কাজ আর ম্যাচিং করা বাটন দেওয়া।
এই সুতার কাজ, পুরোটাই সুতার কাজ, মাত্র 1350 টাকা এগুলো।
1350 সিঙ্গেল কোটি শুধু 1350 টাকা।
শুধু কোটি 1350 টাকা। এই এটাও দেখেন আপনার ইয়ার মধ্যে মেরুনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মেরুন।
আচ্ছা, জরি সুতার কাজ আছে। ওকে,
এই এটা আপনার সিনিয়র পার্সনের জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটার মধ্যে 2-3টা কালার আছে, একটা কালার, একটা গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে, মানে জরি সুতার কাজ করে এগুলো ফুল বডিতে,
জরি সুতার কাজ করা এবং আপনার এই ডিজাইনটা একটু চেক চেক টাইপের, দেখতে ভালো লাগবে সিনিয়র পার্সনদের।
চেক চেক টাইপের।
এই এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, মাত্র 1350 টাকা।
আচ্ছা, 1350।
এটাও দেখেন 1350 টাকা।
আচ্ছা, আর এই কোটির সাইজ হয় কয়টা ভাইয়া?
কোটি সাইজ 36 থেকে নিয়ে 44, পাঞ্জাবি থেকে এক সাইজ ছোটো লাগে।
36 থেকে 40।
এটাও দেখেন, এটাও 1350 টাকা। এটা কিন্তু আপনার হ্যাঁ কাজ করা আছে, এটা সুতার কাজ করা, কিন্তু এটা কিন্তু আলগা আলগা পিন না।
আচ্ছা, এটা আবার একটু কাজ করা, হ্যাঁ সুতার। আচ্ছা,
অনেকে বলতে পারে ভাই এত দাম কেন, জিনিসের কোয়ালিটি হিসেবে দাম। তবে আপনার অনেকে আবার বলতে পারে কম যে দাম আছে এই দামে কিন্তু ভালো কিছু হবে কিনা। অবশ্যই আমাদের হ্যাঁ এর থেকেও দামি আছে, এবং আমরা যেগুলো দিচ্ছি এগুলো প্রায় অনেক জায়গায় 2200-2500 করে রাখি সেম কোটিগুলো।
এর থেকেও আরো দামি আছে সেম প্রোডাক্টটাই, কারণ তারা যেহেতু হোলসেল করে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাচ্ছেন।
জি, এই 1350 টাকা। এটা কিন্তু আপনার সুতার কাজ, সিকোয়েন্সের উপরে সুতার কাজ, মাত্র 1350 টাকা।
সুতার কাজ, সুতার কাজ করা
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে 1350 টাকা।
1350 করে।
আরেকটু গর্জিয়াসের মধ্যে যদি নিতে চান এগুলো নিতে পারেন। এটা 4-5টা কালার ছিল, আছে ইনশাল্লাহ।
এই আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে।
আপনারা মোবাইলে বললে আমরা দেখাই দেবো। আজকে খালি একটা স্যাম্পল হিসেবে দেখাইলাম। এগুলো 1550 টাকা।
ব্ল্যাকটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও 1550 টাকা।
ইয়াং যারা আছেন তারা কিন্তু এই ধরনের কোটিগুলা হোয়াইট পাঞ্জাবি বা যে কোনো পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারেন।
এটাও দেখেন, এটাও 1550 টাকা।
1550।
হ্যাঁ, এটা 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 আবার ফোম দেওয়া আছে, সামনে দিয়ে ফোম দেওয়া আছে, মেটাল বাটন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 1650 টাকা।
1650।
এটাও 1650 টাকা।
ওকে, এগুলো 1650 হোয়াইটের ভিতরে
এটাও দেখেন, এটাও 1650 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রত্যেকটা কিন্তু ফর্ম দেওয়া আছে, মেটাল বাটন এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
একদম। আচ্ছা,
এটাও দেখেন পুরোটা সুতার কাজ করা, কালোর মধ্যে আপনার পুরোটা সুতার কাজ করা, মাত্র 1650 টাকা।
সুতার কাজ করা, হ্যাঁ পুরোটাই সুতার কাজ।
এখানে একটা আছে আপনার হোয়াইটের মধ্যে জরি সুতার কাজ করা,
ওকে, হোয়াইটের ভিতরে। আচ্ছা,
1650 টাকা। এই যে এটাও দেখেন 1650 টাকা।
1650। আচ্ছা, মেরুনের ভিতরে 1650,
এই যে মেরুনের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ 1650। এগুলো প্রত্যেকটা কিন্তু সেট হবে, বড় মানে আপনার পাঞ্জাবি সহ সেট হবে।
সি গ্রিন কালার।
সেটগুলো ইনশাআল্লাহ আমরা পরে দেখাই দেবো।
আচ্ছা,
ইয়েগুলো দেখতে পারেন, কোটিগুলো।
মানে আপনারা চাইলে এগুলার কোটি পছন্দ হলে জিজ্ঞেস করবেন যে ভাই এটার মধ্যে পাঞ্জাবি আছে কিনা, তারা দিয়ে দিবে।
জি এটাও দেখেন মাত্র 1650 টাকা।
1650, ফুল হোয়াইটের ভিতরে, যে মেরুন।
এটাও দেখেন হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা কিন্তু আপনার পাঞ্জাবি সহ দেওয়া যাবে। এই যে
আচ্ছা, আর এগুলোর সাথে যারা সেট নিতে চায়,
সেটটা নিতে চাই, এগুলো বড় দেখাইছি, বাচ্চা দুই তিনটা দেখাই, বাচ্চাগুলো অনেক আছে, বাচ্চাগুলো অনেকগুলো আছে, বাচ্চা দেখা যাবে। এগুলো বাচ্চা আপনার বাচ্চা হবে আপনার 4 বছর থেকে নিয়ে 24 সাইজ থেকে নিয়ে উপরে যত যত সাইজ লাগে দেওয়া যাবে।
শুধু কোটি না পাঞ্জাবি হবে?
পাঞ্জাবি হবে, কোটিও হবে, দেওয়া যাবে।
কোটি হবে।
কোটি দুই একটা স্যাম্পল দেখাচ্ছি, তারপর আপনার মনে করেন যা যেরকম লাগবে। এই যে এগুলো সব বাচ্চা সাইজ কিন্তু 34 পর্যন্ত সাইজ আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
বাচ্চা অনেকগুলো সাইজ আছে। আর এখন যেগুলো দেখা যাচ্ছে সেটগুলো ফুল সেট, হ্যাঁ panjabi koti দেখেন same colour same ডিজাইন।
আর এই যে ফুল সেট পাঞ্জাবি এবং koti same colour same design same কাপড়।
যারা একটু প্রিমিয়াম লুক চায় তাদের জন্য এটা পরার পরে কেমন লাগবে সেটা দেখার জন্য আমাদের একটা স্যাম্পল আছে, স্যাম্পলটা দেখতে পারেন।
হ্যাঁ, এই হোয়াইটটা কিন্তু আসলেই সুন্দর। এই যে ডলটা দেখেন, হ্যাঁ এই যে ডলে দেখেন কত সুন্দর লাগতেছে, একদম ম্যাচিং করা কিন্তু।
এই স্যাম্পলটা এটা মনে করবেন যে মানে সিম্পল লাগতেছে তেমন একটা কিছু না, কিন্তু যখন পরবেন বা কাছে নেবেন তখন খালি দেখা যাবে এটা সে একটা শেরওয়ানির বিকল্প।
হ্যাঁ, তখন বেশি ভালো লাগবে। মানে আমরা কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানি এই ধরনের ডিজাইনগুলো দেখি নর্মালি।
10,000 15,000 10,000 15,000 15,000 দিয়ে যে শেরওয়ানি পরে ওই শেরওয়ানির বিকল্প এটা। এটা মাত্র আপনার 3200 টাকা।
আচ্ছা, আর এখন কিন্তু অনেকে বিয়েতে শেরওয়ানি পরেন, এরকম কোটি পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগে দেখতে।
জি জি এটার মধ্যে 6-7টা কালার আছে, দুই একটা কালার দেখাবো, বাকিগুলো আপনারা যোগাযোগ করলে দেখাইতে পারবেন ইনশাআল্লাহ।
6-7টা কালার হবে। এই যে কালার ম্যাচিং করা একদম।
এই যে এই সেটটাও দেখেন,
এটার প্রাইসগুলো কি আলাদা আলাদা না?
হ্যাঁ আলাদা আলাদা বলছি, আলাদা আলাদা 3200 টাকা পড়ে, 1600 1600 করে, 1650 করে 3300 টাকা পড়ে।
আচ্ছা,
কিন্তু একসাথে নিলে আপনার একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে। এই যে একটা আছে হোয়াইটের সাথে মেরুন, সিম্পলের মধ্যে,
এই যে এটাও দেখেন হোয়াইটের মধ্যে, এটাকে হ্যাঁ এটা সিম্পলের মধ্যে এই কোটিটা কিন্তু এক কালার ভিতরে যারা পছন্দ করেন তারা এই কোটিটা নিতে পারেন।
তারা এইগুলো নিতে পারেন,
এই কোটিটা আপনার মনে করেন 10 বছর পরে এই কোটি যেমন দেখছেন তাই থাকবে, পরিবর্তন হবে, আর কাপড়ের মান অনেক ভালো।
এরকমই থাকবে, কাপড়টা ভালো। আচ্ছা,
তারপর এই সেটটা দেখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার কন্ট্রাস্ট সেট, হাতের মধ্যে সেম কাপড় দেওয়া, হ্যাঁ কন্ট্রাস্ট সেট।
এই যে কোটির সাথে হাতে কন্ট্রাস্টটা থাকবে, কোটির সাথে ম্যাচিং করে।
এটা 2500 টাকা। আগে যেটা দেখাইছি এটাও 2500 টাকা ছিল।
2500। ওকে, এই যে মেরুনের ভিতরে একটা
হ্যাঁ এটা আপনার 3300 টাকা, একটু কম রাখা যাবে, সিঙ্গেল সিঙ্গেল 3300 টাকা।
3300 টাকা ফুল সেট।
জি ফুল সেট।
তারপর এগুলো হচ্ছে বাবা ছেলে নাকি?
হ্যাঁ এগুলো আপনার বাবা ছেলে।
আচ্ছা, আমরা একটু স্যাম্পল দেখাই দিচ্ছি যে বাবা ছেলেরগুলো আসলে নিলে কেমন হবে।
এই যে দেখাই স্যাম্পলটা দেখাই, বাবা সেটগুলো অনেকগুলো দেওয়া যাবে, এখানে জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা ছেলের, এটা হচ্ছে বাবার,
জি 4 বছর থেকে শুরু আর কি, 4 বছর থেকে শুরু, যত উপরে যান সব বয়সের দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি এই একটা বাবা ছেলে, এটা আবার দেখা যায় বাবা ছেলে ম্যাচিং কোটি বাদে আর কি।
আচ্ছা, ম্যাচিং করে সিম্পল পাঞ্জাবিও নিতে পারবে, শুধু সিঙ্গেল পাঞ্জাবি।
পাঞ্জাবিটা খুবই সুন্দর, আপনার কাজ করার মধ্যে সাদা কট কাজের মধ্যে আপনার বাবা ছেলে ম্যাচিং করে সব বয়সের দেওয়া যাবে, বড় ছোট।
আচ্ছা, ওকে।
এই যে বাচ্চাদের আরও কয়েকটা আপনার সেট দেখাই, এই যে বাচ্চাদের এগুলো বড়ও দেওয়া যাবে।
এই যে বাচ্চাদের সেটগুলো দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ, এগুলো চাইলে বাবারও নিতে পারবেন।
ম্যাচিং সেট। হ্যাঁ, এটা পাঞ্জাবি এবং কোটি, এটা কিন্তু আলাদা আলাদা, একই না, মানে সম্পূর্ণ একরকম রাখছি যেন দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, কোটি সুন্দর লাগে।
স্যাম্পল একটা ইনশাল্লাহ, স্যাম্পল তো দেখছেনই, এই একটা, জি
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের চাইলে সেম কালারের বাবাদেরও নিতে পারবে। আচ্ছা, তো মোটামুটি তো অনেক কালেকশনে দেখা হলো। তো এই প্রোডাক্টগুলো যারা হোলসেল এবং খুচরা নিতে চায় আপনাদের শোরুমে কীভাবে আসতে পারে?
জি। আমাদের শোরুম ঠিকানা বলে দেই, শোরুমে সরাসরি আসতে পারবে। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 254 নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস। আর ভিতরে একটা শোরুম আছে যেটা ওই যে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, 127 নম্বর দোকান, এটা দোতলার মধ্যে।
আচ্ছা,
এখান থেকে আমরা হোলসেল দিয়ে থাকি, এখানে খুচরাও নিতে পারবেন, সমস্যা হবে না।
আর আমরা এখন যে ভিডিওটা করতেছি এখানে ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, এটা আপনার 127 নম্বর দোকান, মারহাম, দোকানের নাম মারহাম, 127 নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলায়।
চন্দ্রিমা সুপার মার্কেট। দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদেরকে একটু সন্ধান দেওয়ার চেষ্টা করছি যে আপনারা কোন জায়গা থেকে একদম আদার্স সব থেকে রিজনেবলে তাদের কাছ থেকে পাঞ্জাবি এবং কোটি নিতে পারবেন। তো যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, আর বাসায় বসে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।